বড় পদক্ষেপ নেয়ার চেষ্টা করেও আওয়ামীলীগ পারছে না। কত বড় ব্যর্থতা দর্শক দেখাবো, দেখেন প্রধানমন্ত্রীর ব্যর্থতা। প্রধানমন্ত্রী এত প্রভাবশালী প্রধানমন্ত্রী, চারানার দাম দেয় না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। চিন্তা করেছেন? আমরা কথা বলছি এগারো জুন চব্বিশ। একটা খবর, শিরোনামটা আপনাদেরকে বলি, তাহলে বুঝবেন যে আওয়ামীলীগ কতটা লজ্জাজনক অবস্থায় পড়েছে। মাঝে মাঝে যে বিএনপি নেতারা বলে যে আসলে দেশকে আওয়ামীলীগ চালাচ্ছে না ভারত, চীন, রাশিয়া চালাচ্ছে, আসলে ক্ষমতায় তো আওয়ামীলীগ নাই, ক্ষমতায় তো অন্য কেউ। বিষয়টা অনেকটা এরকমই। তিন মন্ত্রী এমপি তিন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির শাস্তি নিয়ে আওয়ামীলীগ দ্বিধাদ্বন্দ্বে। এর মানে একটা পদক্ষেপ নিবে মন্ত্রী এমপিদের বিরুদ্ধে। তারা প্রধানমন্ত্রীর কথা শোনেননি, দলীয় নির্দেশনা অমান্য করেছেন, অমান্য শুধু করেছেন, অমান্য করে বিজয়ী হয়েছেন, সফল হয়েছেন। এখন দলের তৃণমূলের দাবি যে ওই মেন মন্ত্রী এমপিদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। তিনজন আছে মন্ত্রী প্রতিমন্ত্রী আর পঁচিশ জন এমপি, কিন্তু দ্বিধাদ্বন্দ্বে, মানে ওইসব এমপি মন্ত্রীদের বিরুদ্ধে পদক্ষেপ নিলে আবার কি উল্টো অ্যাকশন হয়। প্রধানমন্ত্রী বলেছেন তাই শোনেননি, এখন আবার পদক্ষেপ নিলে সেই পদক্ষেপের বারোটা বাজিয়ে দেয় কিনা, তাদের বিরুদ্ধে শাস্তি নিলে সেই শাস্তির বারোটা বাজিয়ে দেয় কিনা, সেই ভয়ে। আসলে ক্ষমতায় কি আওয়ামীলীগ? আওয়ামীলীগ কি আওয়ামী লীগকে চালায়? আওয়ামী লীগের কি আসলে সেন্ট্রাল কোনো নিয়ন্ত্রণ আছে? না হলে সংগঠন সংগঠনের অধস্তন নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তাতে ভয় পায়, দ্বিধাদ্বন্দ্বে থাকে। বড় ব্যর্থতা, লজ্জা। খবরটা একটু আপনাদেরকে শোনাই। তিন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ পঁচিশ এমপির বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা শাস্তি নিতে নিয়ে আওয়ামীলীগ নেতারা দ্বিধা বিভক্ত। এই মন্ত্রী ও এমপিরা এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়ে জয় পেয়েছেন। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাদের নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ ছিল না। দফায় দফায় হুঁশিয়ারি দিয়েও অনেক এমপির স্বজনকে নির্বাচন থেকে সরিয়ে রাখতে পারেনি দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। হাতে গোনা দু একজন এমপির স্বজন নির্বাচন থেকে সরে দাঁড়ান। এ নিয়ে দলে বড় ধরনের প্রতিক্রিয়া হয়েছে। তবে শীর্ষ নেতারা কেউ কেউ বলছেন, অপছন্দের এমপিদের ঠেকানোর জন্য দু একজন নীতি নির্ধারক নেতা শাস্তি দেওয়ার কথা বলছেন। এ নিয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণ ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকে কোনো আলোচনায় হয়নি। এর মানে কি, আসল ঘটনাটা কি দেখেন, কতটা বিপরীতমুখী কথা। যে কেউ বলছে আসলে দলের শাস্তি দেওয়ার কিছু নাই, অপছন্দের এমপি মন্ত্রীদের ঠেকাতে এটা ওবায়দুল কাদেরদের বাটপারি, শাহজাহান খানরা এরকম বলছে। কার্যনির্বাহী সভায় নিয়ে কোনো আলোচনাই নাকি হয়নি। আসল ঘটনা কি, প্রধানমন্ত্রী পিছু হটেছেন যে না না, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে আবার আমি নিজেই কোন বিপদে পড়ি, আমার কথা শোনে না, মানে না।
আর আওয়ামী লীগের শাস্তি দিয়ে কোনো লাভ হয়? যেমন গাজীপুরের জাহাঙ্গীরের বিরুদ্ধে কতবার শাস্তি দিল, কোনো লাভ হয়েছে? গাজীপুরের সব অল ইন অল এখনও জাহাঙ্গীর। জাহাঙ্গীরের কথার বাইরে আওয়ামী লীগের কোনো বঙ্গবন্ধুর চেতনা নাই গাজীপুরে। সবাই জাহাঙ্গীরের মুরিদ, জাহাঙ্গীরের প্রভাব প্রতিপত্তি এতটা বেশি। তার মা মেয়র, ডিফ্যাক্টো মেয়র আসলে জাহাঙ্গীর নিজেই। কিসের সে আজমতুল্লাহ অমুক তমুক, কাউকে গোনে না। আওয়ামী লীগের স্থানীয় ছাত্রলীগ, যুবলীগ সব পকেটে জাহাঙ্গীরের। এসব বহিষ্কার শাস্তি দিয়ে আওয়ামী লীগের বহিষ্কার শাস্তি এখন ভোতা, এতে কোনো কাজ হয় না। দর্শক বুঝতে পেরেছেন আওয়ামী লীগ কতটা সাংগঠনিক বিশৃঙ্খলা আছে। প্রধানমন্ত্রীর কথাকে প্রকাশ্যে বৃদ্ধাঙ্গুলি দেখানোর মতো সাহস আওয়ামী লীগের এমপিরা পায়, মন্ত্রীরা পায়, তাদের স্বজনরা পায়। তাহলে কতটা ভয়ানক পরিস্থিতিতে আওয়ামী লীগ আছে, ক্ষমতা থেকে চলে গেলে যে এই দলের কি অবস্থা হবে সহজেই অনুমেয়। অবশ্যই উপজেলা নির্বাচনের শুরুতেই ওবায়দুল কাদের বলেছিলেন, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবেন তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতে হবে। গত সংসদ নির্বাচনে তিয়াত্তর জন এমপিকে দলের মনোনয়ন পাননি, মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন পঁচিশ জন। এ ব্যাপারে জানতে চাইলে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও নোয়াখালী চার আসনের এমপি একরামুল করিম চৌধুরী বলেন, আমি আর নির্বাচন করব না, চারবার এমপি হয়েছি, আমার আর এমপি হওয়ার দরকার নেই। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নেতা মানি, তার সিদ্ধান্ত অবশ্যই মেনে নেব, এছাড়া অন্য কারো সিদ্ধান্ত মানব না। অন্য কারো সিদ্ধান্ত কিন্তু ওবায়দুল কাদেরকে নিজের সিদ্ধান্ত নেন, এর মানে ওবায়দুল কাদেরের সিদ্ধান্তকে চার আনা দাম দিচ্ছে না। ওবায়দুল কাদেরের কথা বা প্রধানমন্ত্রীর কথা ওবায়দুল কাদের নিয়ে গেলে তাও শুনতে রাজি না, প্রধানমন্ত্রী বললে সরাসরি হয়তোবা তখন শুনতে চান। এই হচ্ছে অবস্থা। কৃষিমন্ত্রী একরাম আর নির্বাচন করবেন না, এর মানে কি? এমনিতেও তো বড় কোনো পদক্ষেপ বা ব্যবস্থা নিতে পারবে না, সেই শক্তি সামর্থ্য আওয়ামী লীগের এখন আর নেই, দলের উপর সে নিয়ন্ত্রণ নেই। কিন্তু মনোনয়ন দিবে না, এই শাস্তিটা তো দিতে পারে। তাই মনোনয়ন কি দিবে না, আমি এর মনোনয়ন চাইবই না, নির্বাচনই করবো না, এরকম র্যাকলেস ভাব দেখাচ্ছে। নেতাদের কেউ কেউ বলছেন অপছন্দের এমপি ঠেকাতে শাস্তির কথা বলা হচ্ছে। তো দর্শক আপনারা সবাই জানেন যে একেবারে প্রধানমন্ত্রী বরাত দিয়ে স্পষ্টভাবে বলা হয়েছিল যে মন্ত্রী এমপিদের স্বজনরা নির্বাচন করতে পারবে না, সেই স্বজনদের ব্যাখ্যা বিশ্লেষণ নিয়েও কোনো কত কথাবার্তা, কিন্তু শেষ পর্যন্ত কী হলো? এখন শাস্তিমূলক ব্যবস্থাও নিতে পারছে না। দ্বিধাদ্বন্দ্বে যে ব্যবস্থা নেবে কি নেবে না, কেউ বলে যে না নেওয়ার উচিত না, কেউ বলে নেওয়া উচিত। প্রধানমন্ত্রী লজ্জা এই বিষয়ে কথাই বলছেন না। তো আওয়ামী লীগের জন্য লজ্জা, আওয়ামী লীগের ব্যর্থতা। জনগণ should celebrate it.